তো চান্দুরা এই যে AC80টা দেখতে পাচ্ছ, আজকে শুধুমাত্র র্যাঙ্ক ম্যাচে শুধুমাত্র এই যে AC80তে পুরো র্যাঙ্ক চ্যালেঞ্জ কমপ্লিট করব। হ্যাঁ চান্দুরা, তোমরা ঠিকই শুনেছো, শুধুমাত্র AC80 দিয়ে আজকে পুরো র্যাঙ্ক চ্যালেঞ্জ কমপ্লিট করব। তো চান্দুরা কেউ ভিডিওটা একটা মুহূর্ত মিস করো না। তো চলো চান্দুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো চান্দুরা এখন দেখতে পাচ্ছ আমি নেমে গেছি মিলের এইখানটায়, আর এখানে নেমে গিয়ে আমি 200 টোকেন নেবো। 200 টোকেন নিয়ে ভেন্ডিং মেশিন থেকে আমি কিনে নেবো AC80। হ্যাঁ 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 চান্দুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন 200 টোকেন, এই 200 টোকেন নিয়ে নিলাম। আর এইবার কিন্তু কিনে নেবো আমি ভেন্ডিং থেকে AC80। AC80 কিন্তু ভেন্ডিং মেশিনে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু AC80টা কিনে নিলাম। আর আমার ব্যাগে যে কিংফিশারটা আছে এটাকে কিন্তু ফেলে দেবো। আর এইখানটায় অনেক চান্দুরা আছে, হা হা হা। তো চান্দু তোমরা বাড়াও, আর আমি এখানে AC80তে কিল করি। এই নিচে একটা চান্দু আছে, তো চলো এইখান থেকে মারার চেষ্টা করবো চান্দুটাকে। চান্দু আসে কিনা দেখতে পাচ্ছ তোমরা, ওই একটা আসে চান্দু, একটা দুটো, একটা এই গুলি বাকি আছে। আরে চান্দুর গায়ে গুলি লাগছে না, মারছি কিন্তু গুলি লাগছে না। রিকল এনে নিলো চান্দু, মেডিকেট করা, চলো একে একটু ট্রিক খাটিয়ে মারা যাক। এখানে নাম্বার মারবো। এই চান্দুকে আবার 93 ড্যামেজ দিলাম, তাও মরলো না কেন চান্দু? আরে সর্বনাশ। আমি হুকাং নিয়ে সামনের দিকে যাচ্ছি, চান্দুকে মারার চেষ্টা করব। আর চান্দু কিন্তু প্যাক করে নিয়ে বসে আছি। চলো ওপরের থেকে ঘুরে এসে মারবো চান্দুকে। তো চলো এখান থেকে ওঠা যাক। চান্দু পালিয়ে যাচ্ছে। এই চান্দু দুটো মারছি, চান্দু কিন্তু মরে গেছি। হা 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 গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানটায় একটা কিল করে নিয়েছি। হা হা হা। আর আমি এখন প্যাকটা ফাটিয়ে বেরিয়ে যাব। আমার কাছে আছে 20 জন গান, আর এই 20 জন গান দিয়ে প্যাকটা ফাটিয়ে কিন্তু বেরিয়ে যাবো। তো তার আগে এই তরোয়াল দিয়ে ফাটিয়ে নিলাম। এইবার বিজন দিয়ে ফাটাবো আর প্যাকটা বেরিয়ে যাবো। আর যে আমার কাছে বিজনটা আছে এটা কিন্তু আমি ব্যাগ থেকে ফেলে দেবো। ফেলে দিয়ে আমি একটু ওপরের দিকে যাবো। এখানে কিন্তু অনেক চান্দুরা আছে। হা হা, তোমরা এখানে দেখতে পেলে ম্যাপে কিন্তু অনেক চান্দুরা। ওই একটা চান্দুকে মারা যায়, একটা একটা মেরে দিলাম, আর একটা মারলাম, কিন্তু চান্দু মরলো না। তো এখন দেখবো যে চান্দুকে এখানে মারতে পারি কিনা। তো চলো আমি একটু উপরের দিকে গিয়ে আবার ঘুরে যাবো, চান্দুকে মারার চেষ্টা করবো। আর চান্দুটা কোথায় আছে? এইখানে কিন্তু লুকিয়ে আছে চান্দুটা। চান্দুকে মারার চেষ্টা করবো। আমি গাছে কভার নিয়েছি, আর চান্দু এখন আসবে, আর চান্দুকে কিন্তু মেরে ফেলবো এইখান থেকে। ওই চান্দু ছুটে ছুটে আসছে, এই একটা দুটো, আরও একটা কিন্তু কিল করে নিলাম। এবার আমি উপরের দিকে চলে যাবো আর সোজা চলে যাবো পিকের ওই সাইডটায়। আর ওই সাইডটায় গিয়ে দেখবো যে কোনো এনিমি আছে কিনা। চলো আমি জিপ লাইন থেকে চলে যাবো পিকের এই বড় ঘরটার এইখানটা চলে আসলাম। আর এইখান থেকে এখন দেখবো যে এইখানটায় কটা চান্দু আছে আর আমি কয়টা কিল করতে পারি AC80 দিয়ে। আমার দুটো কিল হয়ে গেছে, আমার দেখতে পাচ্ছ আমি দুটো কিল করে নিয়েছি। আর যেসব গানগুলো উঠে যাচ্ছে আমি এই গানগুলো ফেলে দেবো, শুধুমাত্র এয়ার এমোগুলো আমি নিয়ে নেবো। তো চলো আমি ঘরের উপরে উঠে গেলাম আর একটা ব্যাট পেয়ে গেলাম। আর এইখান থেকে লুটপাটি করে নেবো, এয়ার এমোগুলো শুধু নিয়ে নেবো। আর এখন আমি শুনতে পাচ্ছি যে আমার নিচে একটা এনিমি আছে, এখানে কিন্তু পায়ের আওয়াজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পায়ের কিন্তু আবার হচ্ছে। আর আমি এখন এইখান থেকে দেখবো যে চাঁদুটা এর উপরে আসে কিনা। উপরে আসলেই কিন্তু আমি AC80-তে চিপে মেরে ফেলবো। হা হা হা।
এখন মনে হচ্ছে আসবে ওপরের দিকে। আর এখন দেখা যাক যে চান্দুটা উপরে ওঠে কিনা। আমি কিন্তু নাড়াচাড়াও করছি না, পায়ের আওয়াজও করছে। ওই যে আসছে, মারো একটা দুটো আর একটা, চান্দু আর একটা কিল করে নিয়েছি। চলো একটা ওয়াল লাগিয়ে দেওয়া যাক। আর এখানে কিন্তু চান্দুর কাছে যত লুট আছে সব লুটগুলো কিন্তু আমি করে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু 3টে কিল করে নিয়েছি। আর এইটা কী জিনিস আমি নিজেও জানি না। তো চলো চালিয়ে দিলাম, একটা কি বাস্ট হয়ে গেল। তো সামনের দিকে যাওয়া যাক, মাশরুমটা খেয়ে নিই তার আগে। মাশরুমটা খেয়ে নিয়ে আমি কিন্তু সামনের দিকে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু 3টে কিল হয়ে যায়। কি আরে কী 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 হলো, কী হলো, আমাকে কে মারতে যাচ্ছে? হায় রে, আমাকে কে মারতে গেল? এত ড্যামেজ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমার কত ড্যামেজ করে দিয়েছে। তো চলো আমি এখন আবারও ঘরের উপর উঠে যাবো, ওয়াল মেরে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে একটা ওয়াল মেরে দেবো। ওয়াল মেরে দিয়ে একটা মেডিকেট করে নিচ্ছি আমি। মেডিকেট করে নিয়ে আমি এখন ঘরের দিকে পালিয়ে যাবো, নাহলে কিন্তু আমাকে মেরে দেওয়ার মানে রিস্ক হয়ে যাচ্ছে। আমি এখন উঠে যাবো ঘরের উপরে। আমার কাছে AK-47 আছে, আমি AK-47টা ফেলে দেবো। আর এখন একটা ওয়াল লাগিয়ে দেবো। ওয়াল লাগিয়ে দিয়ে দেখবো যে চান্দুটা এখন আসছে কি না এইখানটায়। আরে কী সব গান উঠে যাচ্ছে। তো চলো আমি এখন দেখবো যে চান্দুটা এখানে এসেছে কি না। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এই চান্দু এসে গেছে। আর এখানটায় কিন্তু দেখতে পাচ্ছ চান্দু কিন্তু ওয়াল ফাটানোর চেষ্টা করছে। তোমরা দেখতে পাচ্ছ যে চান্দু কিন্তু ওয়াল ফাটানোর চেষ্টা করছে, শুরু কি না কি দিয়ে ওয়াল ফাটানোর চেষ্টা করছে। আর আমি এখন আছি ওয়ালের এই পাশটায়। চান্দু বেরোলেই কিন্তু আমি চান্দুকে একেবারে ধরে মানে চিপে ধরে মেরে ফেলবো। আর চান্দু কিন্তু ওয়াল ফাটানোর চেষ্টা করছে। আমার কাছে যে ঘুষিটা আছে না, এই ঘুষিটা দিয়ে কিন্তু চান্দুকে ঘুষি মেরে উঠে দেবো। আর এটা লাগানোর চেষ্টা করবো। আর চান্দু লাগছে না কেন? আর চান্দু উঠবুস করছে, তার মানে কি টিম আপ করার চেষ্টা করছে নাকি? আরে এখন টিম আপ চলবে না, চান্দুকে মেরে ফেলবো। টিম আপ কোনো চলবে না, চান্দুরা টিম আপ করে আর মেরে ফেলে। আমি অনেকবারও করেছি এরকম। আর এই পাশ থেকে নেমে যাবো, গানটা ফেলে দিয়ে চান্দুকে মেরে ফেলবো। টিম আপ করা যাবে না, টিম আপ করলে আমাকে কিন্তু মেরে দিলে চ্যালেঞ্জ কিন্তু এখানেই খাতাম হয়ে যাবে। আর চান্দুকে দেখবো এইখানে আছে কিনা। হ্যাঁ চান্দু বসে আছে, চলো চান্দুকে মারা যাক। একটা দুটো, আর চান্দুকে কিন্তু মেরে ফেললাম। আমার কিন্তু কিল হয়ে গেল 4টে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু 4টে কিল করে নিয়েছি ফাইনালি। আর এখন চান্দুকে কিন্তু টিম আপ করলাম না, তার কারণ যে টিম আপ করলে আমাকে যদি মেরে দেয় তাহলে কিন্তু আমার চ্যালেঞ্জটা এখানেই খাতাম হয়ে যাবে। তো চলো আমি আবার এই জোনের এই সাইড থেকে বেরিয়ে পড়বো। আমি এখন চলে আসলাম পিকের এইখানটায়। আর এইখানটায় আসার পরে দেখতে পাচ্ছি একটা জন ছুটে ছুটে যাচ্ছে। মারা যাক চান্দুকে, একটা দুটো, আরে মারলাম কিন্তু রিকলের নিচে একটা গুলি মারলাম, দুটো গুলি মারলাম, আর এক গুলি আছে চান্দুর। কিন্তু আমি পাখি হয়ে গেলাম। আর পাখি হয়ে গেলে চান্দুর সামনে বাস্ট হবো। আরে সম্ভব না, আমাকে কী করছে, আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে। হায় হায় রে, পাখি কীভাবে ইউজ করতে হয় আমি কিন্তু জানি না। তো দেখা যাক, আমি এখন একটা মেডিকেট করে নিই। আর চান্দুকে কিন্তু আমি দুটো মেরেছি। চান্দু কোথায় আছে দেখা যাক, চান্দু যদি বের হয় আমি কিন্তু AC80 দিয়ে চান্দুকে একেবারে পুরো চিপে চিপে মেরে ফেলবো। হা হা হা, তোমরা দেখতেই পাচ্ছ। আর চান্দুটা কোথায় লুকিয়ে গেছে, হায় হায়, ওই তো পাথরের কভারে চান্দু লুকিয়ে আছে। দেখা যাক চান্দুকে মারতে পারে। আর একটা চান্দু ওই দেখো দূরের থেকে ছুটে পালাচ্ছে, চান্দুর মধ্যে ফাইট লাগবে কি? এটা এই চান্দু তো আমাদেরকে ছুটে ছুটে আসে। তো চলো এই চান্দুকে মারা যাক, একটা দুটো, একটা লাগাতে পারলেই হ্যাঁ চান্দু ডাউন হয়ে গেল কী করে? আর চান্দু কিলটাকে কনফার্ম করি। এই চান্দু আবার রিভাইভ হয়ে যাচ্ছিলো রে। চান্দুকে যা হোক করে কিলটা কনফার্ম করে নিলাম, 5টা কিল হয়ে গেল আমার। আর এখন ইনহেলার টানতে টানতে কিন্তু আমি মেডিকেটটা করে নেবো।
মেডিকেটটা না করলে কিন্তু হবে না। চলো একটা সুপার মেডিকেট করে নিচ্ছি। আর সুপার মেডিকেট করে নিয়ে চান্দুর বানটি কিন্তু লুটে নিয়ে আমি জোন থেকে বেরোবো, কারণ জোন কিন্তু অনেক দূরে পড়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি সুপার মেডিকেট কিন্তু যা মেডিকেট ফেডিকেট ছিল আমি সব তুলে নিয়েছি। আর MP5টা ফেলে দিয়ে সামনে একটা গাড়ি ছিল, এইখান থেকে এই টাওয়ারের কাছে গাড়ি আছে, আর এই গাড়ি নিয়ে কিন্তু আমি জোন থেকে বেরিয়ে পড়বো। তার কারণ জোন দেখতে পাচ্ছ সেফ জোন কত দূরে পড়েছে, এই দেখো সেফ জোন অনেক দূরে পড়ে গেছে। আর আমি এখন বেরোবো গাড়ি নিয়ে। আর দেখতে পাচ্ছ মাত্র 12 জন আছি, আমার কিন্তু কিল হয়ে গেছে চান্দুরা, হা হা হা, মাত্র 5টা, অনেকটা কিল করে নিয়েছি, 5টা মানে অনেক ব্যাপার। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে যাচ্ছি সেফ জোনের ভিতরে। তো দেখো আমি এখন গাড়ি নিয়ে যাচ্ছি। আর এইখানে যে চান্দুটা ছিল সেই চান্দুটা কোথায় গেল রে? তো চান্দু হয়তো জোন থেকে বেরিয়ে গেছে। চলো আমি এখন মেডিকেট করতে করতে জোন থেকে বেরিয়ে পড়ি। গাড়ি চালাতে চালাতে কিন্তু টপ 10ও হয়ে গেল। আর সামনে যে মনস্টারটা দেখতে পাচ্ছি, এই মনস্টার নিয়ে আমি কিন্তু চলে যাব জোনের ভিতরে, সেফ জোনের ভিতরে। আর মনস্টারটা কী হচ্ছে গাইজ, নিচের দিকে নামানোর চেষ্টা করছে, মনস্টার কিন্তু উপরের দিকে চলে যাচ্ছে। আর একটা মেডিকেট করতে করতে আমি এখন চলে যাব ক্লক টাওয়ারের ওই সাইড থেকে পুরো সেফ জোনের ভিতরেই। আমার 5টা কিল হয়ে গেছে আর টপ 10ও কিন্তু হয়ে গেছে। এখন দেখা যাক যে লাস্ট পজিশানে এসে আমি কয়টা কিল করতে পারি। আর এখন দেখতে পাচ্ছ সব দিকে কিন্তু এনিমি ভর্তি হয়ে গেছে, ম্যাপে দেখতে পেলাম যে এনিমি ভর্তি হয়ে গেছে। আর আমার গাড়ি পাঠানোর চেষ্টা করছে, হায় হায় রে এটা কী চালিয়ে দিচ্ছে, গাড়িও কিন্তু চলছে না। আর আমার কিন্তু গাড়ি কিন্তু বাস্ট হয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। চলো এই ঘরের উপরে ওঠা যাক, গাড়ি থেকে নেমে গেলাম। আর নেমে গিয়ে কিন্তু আমি ঘরের উপরে একটা ওয়াল লাগিয়ে দেবো, এই সামনে গেটের মুখে ওয়াল লাগিয়ে দিয়ে আমি এখন ফাইট করার চেষ্টা করব। আর ওয়ালটা কিন্তু ভুলভাল লাগানো হয়ে গেছে, যাই হোক ওয়াল যেভাবে একটা লাগিয়ে দিয়েছি। আর এখন এই ঘর থেকে দেখবো। আর বলতে বলতে কিন্তু গাইস টপ 8ও হয়ে গেল। আর লাস্ট পজিশানে এখন দেখা যাক যে আমি কটা কিল করতে পারি আর বুইয়াটা নিতে পারি কি না। আর এখন অনেক দূরে দূরে কিন্তু এনিমি তোমরা দেখতেই পাচ্ছ ফাইটও হচ্ছে। তো আমি এখন ফাইট করবো না, টপ 5 করার চেষ্টা করবো। আর ওই দেখো দূরে এখন ফাইট চলছে। আর ওই দেখো একজন ব্রিজে দাঁড়িয়ে আছে, ব্রিজে ফাইট করার চেষ্টা করছে। চান্দুকে মারার চেষ্টা করবো আমি, চান্দু যদি সুযোগ পাই মারবো। এখন এই চান্দু রিকল নিয়ে নিচ্ছে কেন রে, হায় হায় রে, চান্দু কিন্তু আমার রিকল নিয়ে নিল। আর চান্দু ছুটে পালাচ্ছে, চল চান্দুকে মারা যাক, চান্দুকে মারা যাক। একটা দুটো, আরে সর্বনাশ, চান্দু এক গুলি দিয়ে চান্দু মরলো না কেন? টপ 7 হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ টপ 7ও কিন্তু হয়ে গেছে, লাস্ট পজিশান টপ 7 হয়ে গেছে, আমার কিল 5টা। এখন দেখা যাক যে আমি বুইয়াটাও নিতে পারি কিনা আর কয়টা কিল করতে পারি এইখানে এসে। আর এখন ফাইট চলছে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলা তোরা কিন্তু ফাইট চলছে। এই কলেক্টরের যে মেন ঘর ওইখানেও কিন্তু এনিমি আছে, ফাইট চলছে চারিদিকে। তার কারণ ম্যাপে দেখতে পাচ্ছি ম্যাপে চারিদিকে লাল হয়ে গেছে আর ওয়ালটা উঠে গেছে। তো চলো ওয়ালটা এইবারে ভালো করে লাগানো যাক, ওয়ালটা ভালো করে লাগিয়ে দিলাম। আর এখন ফাইট এই টপ 6 হয়ে গেছে গাইস, দেখো দেখতে পাচ্ছ টপ 6 হয়ে গেছে। আর একটা চান্দু কিন্তু বাড়ানোর চেষ্টা করছে ওইখান থেকে। তো চলো এই চান্দুকে মারার চেষ্টা করবো আমি, কিন্তু চান্দুকে মারার চেষ্টা করবো এখান থেকে চান্দু। আর বলতে বলতে কিন্তু টপ 5 হয়ে গেল গাইস, তোমরা দেখতে পাচ্ছ টপ 5 হয়ে গেল। আর ওই দেখো চান্দু ওয়াল মেরে মেরে বাড়াচ্ছে, চান্দু কিন্তু কোনো পিক দিচ্ছে না, ওয়াল মেরে মেরেই কিন্তু বাড়াচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ একটা চান্দু এইখানে আছে, এই পেছনের দিকে ছিল মনে হচ্ছে, বড়ো ঘরটায় আছে। তো চান্দুকে দেখবো, সব কটা চান্দুকে মারার চেষ্টা করব আমি। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা টপ 5 হয়ে গেছি। আর আমার কটা কিল হয় তোমরা লাস্ট পজিশন দেখতে পাচ্ছ। আর একটা চান্দু ওই দেখো ঘরের উপরে একটা চান্দু, চান্দুকে মারার চেষ্টা করবো, জুম করবো, আর চান্দু গায়ে গুলি লাগলো না। তো দাঁড়াও, আবার কিন্তু চান্দু এখানে আসার চেষ্টা করবো, আর আমি চান্দুকে চিপে ধরে মেরে ফেলবো। আর চান্দুটা কোথায় গেল? চান্দু তুমি বের হও, বের হও চান্দু। ওই যে বেরিয়েছে, বেরিয়েছে, চান্দুকে মারা যাক। একটা দুটো, আর এই সব দুটো মারলাম, যেই চান্দু কিন্তু মরে গেল। আমার কিন্তু 6টা কিল হয়ে গেল, টপ 4 হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ টপ 4 হয়ে গেছে। ওয়ালটাও কিন্তু কেটে যাচ্ছি। আর এখন সামনের দিকে দেখবো যে আর কোনো চান্দুরা এখানে আছে কি না। ওই যে আমাকে কিন্তু লাইক করছে চান্দুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ওয়াল লাগিয়ে দিলাম। আর এখন চান্দুরা সব কোথায় আমি দেখবো, এখান থেকে বাড়ানোর চেষ্টা করব, তার আগে দেখে নেবো, তারপরেই কিন্তু বের হবো। আর চান্দু ফায়ার হচ্ছে সামনের দিকে, এখান থেকে দেখবো যে চান্দু ওই যে সামনেই আছে, এখান থেকে মারার চেষ্টা করবো। উপরে আছে চান্দু, এখান থেকে জুম করে মারবো। এই মারলাম, মারলাম, এই চান্দু আরও একটা কিল হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ চান্দু টপ 2 হয়ে গেছে, মানে আর একজনই আছে, আর একজনকে মারতে পারলে কিন্তু বুইয়াটা হয়ে যাবে। তো চলো এই পাশ থেকে আমি চলে যাচ্ছি, এই সামনে যে ছোটো ঘরটা, এই ঘরটার কোপার নেবো। আর চান্দুটা কিন্তু ওপরেই ছিল, আমি দেখেছি। তো চান্দুকে দেখা যাক, এটাকে মারতে পারলে কিন্তু আমার 8টা কিল হয়ে যাবে আর বুইয়াটা হয়ে যাবে। এই চান্দুকে মারলাম, মারলাম, আর একটা গুলি। ও চান্দু বলতে বলতেই কিন্তু আমি বুইয়াটাও পেয়ে গেলাম। হে হে, তোমরা দেখতে পাচ্ছ চান্দুরা, আমি কিন্তু বুইয়াটাও কিন্তু নিয়ে নিলাম। হা হা হা। তো কেমন লাগলো গাইস বুইয়াটা নিয়ে? চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করে পেয়েছি AC80 দিয়ে। হ্যাঁ, তোমরা দেখতে পেলে চ্যালেঞ্জ কমপ্লিট AC80 দিয়ে। তো চান্দুরা দেখা যাক আমাকে কত প্লাস দেয়। তো চান্দুরা তোমরা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু 37 প্লাস দিয়ে দিয়েছে। হ্যাঁ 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 চান্দু দেখতে পেলে। আর চ্যালেঞ্জ কিছু কমপ্লিট, 8টা কিল করেছি, 2700 প্লাস ড্যামেজ আছে আমার। তো চান্দুরা আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। কিন্তু তোমাদের সাথে আবার আর একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিওতে দেখা হবে। তো চান্দুরা তোমরা কিসের উপরে চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলো না কিন্তু। তো যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটায় কিন্তু একটা লাইক করতে ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা সবাইকে চান্দুরা।